আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা ভাবেন যে লিফটের ভিতরে কিভাবে ঢুকে লিফট সার্ভিসিং করে, আজকে আপনাদেরকে সেই পদ্ধতিটা দেখাবো। প্রথমে লিফটের ভিতরে ঢুকে এখানে অটো আছে এবং ইন্সপেকশন আছে। তার ভেতরতে আমাদেরকে কী করা লাগে, প্রথমে অটো থেকে ইন্সপেকশন দেওয়ার লাগবে। দেওয়ার পরে দেখতে পারছেন এখানে কমন বাটন আছে এবং আপ আছে এবং ডাউন আছে। তার ভেতরে আমি যদি উপরে উঠাতে চাই তাহলে আমাকে কমনটা চাপ দেওয়ার পরে তারপরে আপে দেওয়ার লাগবে। আপ দিয়ে উপরে উঠবে এবং ডাউন দেওয়া আছে, তার ক্ষেত্রে আমাকে কমন চাপ দিয়ে ডাউন দেওয়ার লাগবে। ডাউন দিলে আমাদের অটোমেটিক নিচে নামবে, আর উপরে উঠতে চাইলে আপ দিয়ে উপরে ওঠার লাগবে। আজ এভাবে লিফটের ভিতরে উপরে ওঠানামা করে। আশা।